আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Khushi's Kitchen B D. আশা করি সবাই ভালো আছে। আজকে দেখাবো গরু বা খাসির ভুড়ি বা বট কিভাবে পরিষ্কার করতে হয়।
পনেরো সেকেন্ডেই।
কোরবানির ঈদে সবারই একটা বড় চ্যালেঞ্জ থাকে গরু বা খাসির বট বা ভুড়ি পরিষ্কার করা। আজকে আপনারা যদি আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে ভুড়ি পরিষ্কার আপনাদের কাছে তুড়ি বাজানোর মতোই সহজ মনে হবে। আমি ভুঁড়ির প্রত্যেকটা অংশ পরিষ্কার করে দেখাবো। তবে কেন এত কষ্ট করে অস্বাস্থ্যকর উপায়ে ভুঁড়ি পরিষ্কার করতে যাবেন? তো চলুন শুরু করা যাক। প্রথমে ভুঁড়িটাকে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে আর ময়লাগুলো পরিষ্কার করে নিতে হবে। দুই পাশের ময়লাগুলো ভালো করে পরিষ্কার করে নিব। এরপর একটি কেচি বা ছুরি বা বটি, যার যেভাবে ইচ্ছা সেভাবে টুকরো করে নেবেন। প্রথমে একটি বড় হাঁড়িতে পানি গরম দিয়েছি, টকবক করে ফুটতে হবে। প্রথমেই কিন্তু সব ভুঁড়ি একসাথে দিয়ে দেওয়া যাবে না, একটা একটা করে পরিষ্কার করে নিতে হবে, নয়তো ভুঁড়ির কালো অংশটা ভুঁড়ির গায়ে লেগে যাবে আর পরিষ্কার করা ভীষণ কষ্টকর হয়ে যাবে। একটা বোলে মগ দিয়ে তিন চার মগ পানি নিয়ে নেব। পানিটা কিন্তু একদম টকবগে গরম। এতে দিয়ে দিলাম ভুঁড়ির একটি টুকরো। ভুঁড়ির টুকরোটা দেওয়ার সাথে সাথে বারো থেকে পনেরো সেকেন্ডের মতো রেখে সাথে সাথে তুলে নিতে হবে, নয়তো কিন্তু ভুঁড়ির গায়ে ময়লাটা লেগে যাবে আর উঠবে না। অবশ্যই আপনি বারো থেকে পনেরো সেকেন্ডের বেশি রাখবেন না। এবার চামচ বা ছুরি দিয়ে একটু টান দিলেই ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন কত সুন্দর ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। যারা প্রথম ভুঁড়ি পরিষ্কার দেখছেন তারা অবাক হয়ে যাবেন যে ভুঁড়ি পরিষ্কার করা এত সোজা, তাহলে কেন চুন দিয়ে এত কষ্ট করে ভুঁড়ি পরিষ্কার করতে যাবেন বলুন। দেখুন, কথা বলতে বলতে এক মিনিটেরও কম সময়ে একটি ভুঁড়ি আমি পরিষ্কার করে ফেলেছি। কত সুন্দর পরিষ্কার হয়েছে দেখেই বুঝতে পারছেন। এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন কত চকচকে ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে ভুঁড়িটি। এখন পরিষ্কার করে দেখাবো মৌচাক বা টুপি। মৌচাক বা টুপি পরিষ্কার করার নিয়ম কিন্তু একটু আলাদা। এটাকে বিশ সেকেন্ডের মতো ভিজিয়ে রাখতে হবে, যেহেতু এই অংশটা একটু মোটা। তবে এক্ষেত্রে আপনাদেরকে আরও একটি টিপস শেয়ার করছি। যদি দেখেন ভুঁড়ির কোনো অংশের অংশে ময়লা লেগে আছে যা উঠছে না, তাহলে আরও দশ সেকেন্ড আপনি ফুটন্ত গরম পানিতে ভুঁড়িটাকে ভিজিয়ে রেখে তারপর ওই অংশটা পরিষ্কার করে নেবেন। দেখবেন কত সহজে পরিষ্কার হয়ে যাবে। দেখুন টুপিটা কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। যাদের মনে হয় টুপি পরিষ্কার করা খুবই কষ্টকর, তারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন টুপিটা কত সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেল।
তারপরে আমি একটু গরম পানিতে ভিজিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওই যে একটি সামান্য ময়লা আছে, এই ময়লাগুলো সুন্দর করে এখন উঠে যাবে। দেখুন, আশা করি ভুড়ি পরিষ্কারের ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। আর যদি উপকারে আসে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল আমার ভিডিওতে। দেখুন টুপিটা কত সুন্দর ঝকঝকে চকচকে পরিষ্কার হয়ে গেছে। এবার ভুঁড়ির যে মোটা অংশটা থাকে সেটা পরিষ্কার করে দেখাচ্ছি। এই অংশটাকেও পনেরো সেকেন্ডের মতো ভিজিয়ে রাখলেই হবে। পনেরো সেকেন্ড ভিজিয়ে রাখার পরে তারপর তুলে নেব। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে মোটা অংশটা। এই অংশটাকে অনেকে কম্বল নামেও ডাকে। আর ভুঁড়িগুলোকে কিন্তু অবশ্যই ডুবিয়ে আপনাকে ভিজাতে হবে। ভেজানোর সময় খেয়াল রাখবেন যাতে ভুঁড়িগুলো ডুবে থাকে। দেখুন এই ভুঁড়িটাও সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেল। আশা করি আমার আজকের ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন ভুঁড়ি পরিষ্কার করা কত সোজা। প্রত্যেকটা ভুঁড়ি এক মিনিটেরও কম সময় লেগেছে আমার পরিষ্কার করতে। আমার আজকের টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কিভাবে খুব সহজে ভুঁড়ি রান্না করতে হয় তার একটি লিঙ্ক আমার ভিডিওর পেছনে দেওয়া আছে, আশা করি আপনারা দেখে নেবেন। এখন এভাবে সবগুলো ভুঁড়িকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। কোথাও যদি ময়লা থাকে এভাবে একটু খুঁটে দিলেই পরিষ্কার হয়ে যাবে। দেখুন কত সুন্দর ঝকঝকে চকচকে ভুঁড়ি পরিষ্কার হয়ে গেছে। এভাবে সবগুলো ভুঁড়িকে আমি পরিষ্কার করে নিয়ে আসছি। বলে দিব ভুঁড়ি রান্নার পূর্বে কিভাবে ভুঁড়িটাকে প্রস্তুত করে নেবেন, যদিও এটা অনেকেই জানেন। একটা হাঁড়িতে বেশ কিছু পানি নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি এক চা চামচ লবণ আর এক চা চামচ হলুদ। এখন ভুঁড়িগুলোকে আধা ঘন্টার মতো সেদ্ধ করে নেব।
আর এই হলুদ দেওয়া পানিতে সেদ্ধ করে নেওয়ার ফলে ভুঁড়ির জীবাণুও কিন্তু দূর হয়ে যাবে।
ত্রিশ মিনিটের মতো এভাবে আমি ভুঁড়িগুলো সেদ্ধ করে নিয়েছি। এখন একটি ঝাঁঝরিতে ঢেলে পানিটা ঝরিয়ে নেব আর ঠান্ডা করে নেব। ভুঁড়িগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কেচি দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেভাবে ইচ্ছা সেভাবে কেটে নিতে পারেন। দেখুন কেচি দিয়ে ভুঁড়ি কাটা কত সোজা। এখন দেখিয়ে দেব ছুরি দিয়ে কিভাবে ভুঁড়ি টুকরো করতে হয়। এভাবে ছুরি দিয়ে সুন্দর করে ভুঁড়িগুলো টুকরো করে নেওয়াও অনেক সোজা। চাইলে আপনারা বটি দিয়েও এই কাজটি করে নিতে পারেন। তো যার যেভাবে সুবিধা, ছুরি, কেচি অথবা বটি দিয়ে ভুঁড়িগুলো টুকরো করে নেবেন। সবগুলো ভুঁড়ি কাটা হয়ে গেছে। এখন চাইলে রান্না করে নিতে পারেন অথবা বক্সে বা পলিথিনে ভরে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে দীর্ঘ সময়ের জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।